এত ছোট বাচ্চা? এই যে, আপনার নাম কি? এই যে, এই যে, এই যে, এই যে। আসসালামু আলাইকুম। আপনার নাম কি? জি, জি, মেহেদি হাসান। আপনার কয় ভাই বোন? দুই ভাই। আপনি বড়? আচ্ছা, আপনার আব্বু আম্মু? আপনি এই চা বিক্রি করেন? জি, যদি কষ্ট না হয় আপনি একটু সামনে আসেন। যে আপনার বয়স কত? প্লিজ, প্লিজ, একটু, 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 ভাইয়া, এসো। মাছের বাজার বানাই ফেলতেছে, একটু দাঁড়ান, আমি ওনার সাথে একটু, বাস, থাক, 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 থাক। আপনার বয়স কত? জি, আপনি 10 বছর বয়সে চা বিক্রি করছেন। ভাইয়া, প্লিজ একটু শুনবেন ওনার কথাটা। 10 বছর বয়সে আপনি চা বিক্রি করছেন। আচ্ছা, ডেইলি কতটুকু বিক্রি করেন? মানে কত টাকা বিক্রি করেন ডেইলি? আপনার মা করে, আপনি আপনার মার সাথে থাকেন? হ্যাঁ, সংসার কে চালায়? আপনার আম্মু চালায়। আপনার আব্বু? জি, আপনার আব্বু রিক্সা চালায়, আপনার আম্মু চা বিক্রি করে, এইটা দিয়ে আপনাদের সংসার চলছে, তাই তো? আচ্ছা, ওনার বয়স কত?
10।
এই 10 বছর বয়সে আপনি আমি কয়জন এইভাবে নামছি?
ঠিক।
বেশিরভাগই বলবেন যে না, আমরা কেউ নামি না, চিন্তাই তো করি নাই। ঠিক আছে না? উনি যে সামনে আছে, উনিও কিন্তু একজন জীবন যোদ্ধা। আমি এই পয়েন্টটা বোঝানোর জন্য আমার ভাইকে সামনে আনছি। উনি কষ্ট পেয়ে থাকলে আমাকে মাফ করুক, আমি ক্ষমা চাই। প্রত্যেকটা সৃষ্টিকে দুনিয়াতে টিকে থাকার জন্য সমস্ত কোয়ালিটি আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ভিতরে দিয়েই পাঠিয়ে দিয়েছে। যেই ছেলে বাংলাদেশে 10 মিনিট রোদে দাঁড়াতে পারতো না, সময়ের সাথে পরিবারের প্রেসারে কিংবা অর্থনৈতিক কষ্টে আজকে সে ছেলে মিডল ইস্টে গিয়ে ঘন্টার পর ঘন্টা রোদের নিচে দাঁড়ায় কাজ করতেছে। বন্ধু জিজ্ঞেস করে, "ডিউটি কখন, কতক্ষণ?" বলে যে, "12 ঘন্টা।" "কোথায়?" বলে যে, "ছাদে, কন্ট্রাক্টরের কাজ কিংবা ইনস্ট্রাকশনের কাজ, ঘর বানানো কাজ।" "তো তুমি পারো কিভাবে?" কয়, "কেমনে কেমনে সয়ে গেছে, কেমনে কেমনে সয়ে গেছে।" রব বলে যে, "কেমনে কেমনে নয়, আমি রবেই তো রব্বুল আলামিন পালন কর্তা, সুবহানাল্লাহ। আমি তো সবার মতো ক্ষমতা দান করে দিয়েছি।" বলেন সুবহানাল্লাহ। এটা আমার পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটা হাদিয়া। প্রত্যেকটা জীবন যোদ্ধাকে আল্লাহ কবুল করুক। আমিন হয় না আরো জোরে? কারো সামনে কোনো বিপদে আপদে কষ্টে কোনো দুনিয়ার মানুষের সামনে মাথা নত করা যাবে?
ভিক্ষার হাত পাতা যাবে? মাথা নত করা যাবে? যা বলার কারে বলবো? জোরে বলেন।
আল্লাহ।
আরো জোরে। যা চাওয়ার কার কাছে চাইবো? আল্লাহর কাছে। আল্লাহ পাক বলে যে, তুই আমার কাছে চা, তুই চাইলে তো আমার খুশি লাগে।
ঠিক।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার কথায় কে কষ্ট নিছেন?